আসসালামু আলাইকুম প্রিয় ছাত্র ও ছাত্রী ভাই বোনেরা, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে আমি সেট ও ফাংশনের অঙ্ক করে দেখাবো। এই অঙ্কগুলো খুব সহজেই কিভাবে সমাধান করা যায়, শর্টকাট নিয়মে আমরা খুব সহজে কিভাবে সঠিক উত্তরটি করতে পারি সেটি তোমাদেরকে দেখাবো। দেখো এখানে যে অঙ্কটি দেওয়া আছে, যদি f of t equal to t to the power 4 plus t to power square plus 1 divided t square হলে আমাদের f of minus 1 divided 3 এর মান কত? এইটি আমরা এই অঙ্কটি করতে অনেকে ভয় পাই, আমরা এটা সহজেই কিভাবে করতে পারি সেটি দেখাবো। দেখো তাহলে আমাদের কি করতে হবে, অর্থাৎ আমরা লিখব f of minus 1 ভাগ 3, এটা কার পরিবর্তে, টির পরিবর্তে লিখব। তাহলে আমাদের এই টির পরিবর্তে যদি আমি লিখি 1 divided 3 to the power 4 plus minus 1 divided 3 square plus 1 minus 1 divided 3 তার উপর স্কয়ার। আমি শুধুমাত্র টির পরিবর্তে এই -1 ভাগ 3 লিখেছি, ঠিক আছে, অন্য কিচ্ছু করিনি। এখন আমরা ক্যালকুলেশন করব। এখন হচ্ছে আমাদের এই যে টু the পাওয়ার 4, এই পাওয়ারটা কি জোড় না বিজোড়? এটা জোড় যদি হয় তাহলে মাইনাস থাকবে না, ঠিক আছে, এই মাইনাস আমার ক্যালকুলেশন করার সময় থাকবে না। তাহলে আমাদের 3-র উপর যদি পাওয়ার 4 দেয় তাহলে 81 হবে, 1 ডিভাইডেড 81, ঠিক আছে। এখানে পাওয়ার জোড় আছে, তাহলে এখানে আমাদের মাইনাসটা থাকবে না, তাহলে এখানে কি হবে 1 ডিভাইডেড 9 প্লাস 1, এখানে একইভাবে 1 ডিভাইডেড 9 হবে, সমান সমান আমাদের। তাহলে এখন লসাগু করো, এখানে সবচাইতে বড় সংখ্যা কোনটা, এটা 81। তাহলে এটা আমি লিখে ফেললাম। লেখার পরে আমরা এই 81 দিয়ে 81 দিয়ে ভাগ করলে 1 হবে, তারপরে প্লাস আমরা 9 দিয়ে 81 যদি ভাগ করে ফেলি তাহলে হবে 9, 9-এর সাথে 1 গুণ করলে হবে 9 প্লাস 1 দিয়ে 1 ভাগ করলে 81 ভাগ করলে 81 হয়, 81-এর সাথে আমরা গুণ করে দিব তাহলে হবে 81, আর নিচে থাকে কি 1 ডিভাইডেড 9। এখন আমরা কি করব, ক্যালকুলেশন করে ফেলবো। ক্যালকুলেশনের জন্য আমরা কি করব, দেখো যে সমান সমান আর একটু নিচে ফেলি, এখানে 1 9 10 1 11 আর 1 আর 9 হচ্ছে 91 আর নিচে হচ্ছে 81, নিচে আমরা থাকতেছে 1 9। এটা আমরা কি করে ফেলবো, ক্যালকুলেশন করার জন্য আমরা 91 নিচে লিখবো 81, এটা ভাগ আকার আছে, আমরা গুণ করলে আমাদের কি হবে, উল্টে যাবে 9 ভাগ 1, আমরা এটা লিখবো। তারপরে এটা দিয়ে এটা কাটাকাটি করলে হবে এখানে 9, ঠিক আছে, তাহলে আমরা 91 আর এখানে 9 পাচ্ছি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
দেখো বন্ধুরা, এই অঙ্কটি আমরা খুব সহজে কিভাবে সমাধান করতে পারি। হ্যাঁ, আমাদের এই অঙ্কটি করতে মাত্র দুইটা জিনিস লাগবে। একটি হচ্ছে মৌলিক সংখ্যা কি, মৌলিক সংখ্যা কোনগুলো, এবং আমাদের হচ্ছে less than or equal to যে শর্তগুলো, এই শর্তগুলো আমরা কিভাবে ম্যানেজ করি, আমরা করে ফেলি, সেটি এখন দেখাবো। দেখো আমাদের এখানে বলা হয়েছে এক্স বিলংস টু এন, এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এক্স এর মানটি হবে কি এক্স এর জন্য greater than or equal to 3 এবং less than or equal to 7, মানে এক্স এর মানটি হবে 3 সমান হবে এবং 7 এর সমান হবে এবং ছোট হবে, এবং এক্স হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমি তোমাদেরকে বলি যে মৌলিক সংখ্যার সেট, অর্থাৎ মৌলিক সংখ্যার সেট, মৌলিক সংখ্যার সেট কোনগুলো? তাহলে আমি প্রথমে লিখে ফেলি, তারপরে তোমাদেরকে ব্যাখ্যা বলছি। 3, 5, 7, 11, 13 dot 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 dot. মৌলিক সংখ্যা ওই সংখ্যাগুলো বলে যে সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক 1 এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কিছু নাই। আবার বলি, মৌলিক সংখ্যা ওই সংখ্যাটি বলে যে তার উৎপাদক বা গুণনীয়ক 1 এবং ওই সংখ্যাটি ছাড়া নেই। হ্যাঁ, তাহলে আমি যদি 2 ধরি, 2কে আমি 1 দিয়ে ভাগ করতে পারি এবং হচ্ছে 2 দিয়ে 2 ভাগ করতে পারি, অন্য কিছু দিয়ে ভাগ করতে পারি না। এবার 3 যদি বলি, 3 দিয়ে 3 ভাগ করতে পারবি, 1 দিয়ে ভাগ করতে পারি, মানে হচ্ছে 3-র উৎপাদক আমরা দুইটা পেলাম, 1 এবং 3। আমি যদি 7 ধরি, 7-এর উৎপাদক ঠিক একইভাবে 7 হচ্ছে 7 দিয়ে ভাগ করা যায় আর 1 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে। আবার যদি আমি 13 ধরি, এই 13 ধরি, তাহলে ঠিক একইভাবে 13 1 দিয়ে ভাগ করা যাবে এবং 13 দিয়ে ভাগ করা, 13কে ভাগ করা যাবে, অন্য কিছু দিয়ে ভাগ করা যাবে না বা উৎপাদক নেই, ঠিক আছে। তাহলে আমাদের এখানে যে শর্তটি বলেছে যে আমাদের এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, আমি মৌলিক সংখ্যার সেটটা লিখে ফেললাম। এখন হচ্ছে আমাদের এই যে শর্তটা ফিল আপ করতে হবে, অর্থাৎ বি সেট, তাহলে তালিকাবদ্ধ আমরা কি লিখতে পারি? লিখতে পারি হচ্ছে আমরা এখানে 3 সমান বলেছি, এখানে 3 সমান লিখলাম, 3-এর থেকে বড় কি আছে? 5 আছে, তারপরে কি আছে? 7-এর সমান হবে, ঠিক আছে, 7-এর সমান। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমি বুঝতে পারছো যে দুইটা জিনিস যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো যে কি, এক নম্বর হচ্ছে মৌলিক সংখ্যা আর দুই নম্বর হচ্ছে less than or equal to যে একটা কিভাবে আমরা মানটা নিব সেটা যদি দেখো বন্ধুরা, এই একটা অঙ্ক, এই অঙ্কটা কি বলা হয়েছে, যদি x plus y comma 6 equal to 0 comma x minus y হলে এক্স ওয়াই এর মান কত। তাহলে এই অঙ্কটা আমরা খুব সহজে কিভাবে সমাধান করতে পারি, দেখো যে আমি সর্বপ্রথম লিখব কি এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই এর মানটা কোনটা এটা আমাদের জানার দরকার যে এই মানটা হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে আমরা এটা ইকুয়াল টু 0 লিখে ফেললাম। এখন এক্স মাইনাস ওয়াই এর মান কোনটা? 6, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে 6। তাহলে এটা আমরা 1 নম্বর সমীকরণ দিলাম, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ দিলাম। এখন 1 নম্বর 2 নম্বর সমীকরণ কি করব? যোগ করব, ঠিক আছে। 1 নম্বর 2 নম্বর সমীকরণ যদি যোগ করি তাহলে x plus y equal to 0, x minus y equal to 0। এখন দেখো আমরা যোগ কিভাবে করি, এই যোগটা তোমরা সরাসরি করতে পারো, আমি তোমাদের বোঝানোর জন্য এই যোগটি করতেছি। দেখো আমরা এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে দিলাম, এখন প্লাসে প্লাসের সামনে কিচ্ছু নাই মানে হচ্ছে প্লাস আছে, এটা তোমরা জানো। যার সামনে কোনো কিছু নেই তাহলে মনে করতে হবে ওর সামনে কি আছে? প্লাস আছে। তাহলে আমরা এখানে একটা প্লাস পাইছি, এখানে একটা প্লাস। তোমরা বলো তো প্লাসে প্লাসে কি? প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, তাহলে এখানে একটা এক্স, এখানে একটা এক্স, তাহলে আমরা দুইটা এক্স পেয়ে গেলাম। সরি, এখানে হচ্ছে 6, আর এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে শূন্যর সাথে 6 যদি আমরা কি করি যোগ করে দিই তাহলে 6 পাবো। তাহলে এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? আমরা এখানে লিখতে পারি 6 ডিভাইডেড 2। 6 ডিভাইডেড 2 ক্যালকুলেশন করলে আমাদের কি হবে? এক্স ইকুয়াল টু 3, তাই না? এক্স ইকুয়াল টু 3। এখন আমরা তো এক্স এর মান পেয়ে গেলাম। এখন এক্স এর মান তোমরা যে কোনো একটা সমীকরণ বসাও, হয় এটাত বসাও না হয় এটাত বসাও, তোমাদের মান বের হয়ে যাবে। তাহলে এক্স এর মান আমরা বলি এক্স এর মান 1 নং সমীকরণে বসাই, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের এক্স এর মান হচ্ছে 6 প্লাস ওয়াই, সরি এক্স এর মান হচ্ছে 3 plus y equal to 0। তাহলে আমাদের এখানে কি পাচ্ছি? y equal to -3। এই তো আমরা পেয়ে গেলাম। অর্থাৎ আমার নির্ণয় সমাধান, নির্ণয় মান এক্স ওয়াই ইকুয়াল টু, তাহলে এক্স এর মান পাইলাম কত? 3, এই যে 3, এবং হচ্ছে ওয়াই এর মান পাইলাম -3। হ্যাঁ, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো তোমরা এই অঙ্কটি কত সহজে সমাধান করা যায়। এটা দেখো বন্ধুরা, এই অঙ্কটা আমরা খুবই সহজে কিভাবে করতে পারি অল্প সময়ের মধ্যে। আমরা এই ধরনের অঙ্কগুলা খুবই সহজে করতে পারি। এখানে কি এখন আমাদের কাজ হচ্ছে ওয়াই এর পরিবর্তে আমরা কি বসাবো? -3 বসাবো, ঠিক আছে। অর্থাৎ -3, এখানে ওয়াই এর পরিবর্তে আমরা কি বসাবো? -3, এর উপর পাওয়ার 3 দিব, প্লাস এম লিখলাম, তারপরে হচ্ছে গুণন আমরা ওয়াই এর পরিবর্তে -3, তারপরে স্কোয়ার লিখবো, তারপরে মাইনাস লিখলাম 3, তারপরে -3 -3, হ্যাঁ এটা লিখলাম, তারপরে 6 লিখলাম।
এখন আমাদের কাজ কি? এখন হচ্ছে পাওয়ার। আমি আগেই বলেছি পাওয়ার যদি জোড় থাকে তাহলে মাইনাস যদি ভিতরে থাকে তাহলে মাইনাস আউট হয়ে যাবে, আর যদি বিজোড় থাকে তাহলে কি হবে, একটা মাইনাস থেকে যাবে। তাহলে এখানে আমরা একটা মাইনাস নিয়ে নিই, কারণ হচ্ছে পাওয়ার বিজোড়। তাহলে এখানে আমাদের 3-এর উপর 3 মানে হচ্ছে 27, তাই না? প্লাস এখানে কত, এখানে জোড় সংখ্যা আছে পাওয়ার, তাহলে মাইনাস আউট হয়ে গেল, তাহলে 9m, আর এখানে হচ্ছে কত, প্লাস মাইনাস মাইনাসে প্লাস হবে 9 মাইনাস 6। হ্যাঁ, তাহলে আমরা ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে মাইনাস 27 প্লাস 9m, এখান থেকে এখানে বিয়োগ করে দিলে আমাদের হবে 3, এখানে কত হবে 3। তাহলে আমরা লিখতে পারি এখান থেকে এটা বিয়োগ করে দিলে হবে মাইনাস 24 প্লাস 9m। তাহলে আমাদের বলছে f of equal to 0, অর্থাৎ f of minus 3 equal to 0 যদি লিখি তাহলে আমাদের মাইনাস 24 প্লাস 9m equal to 0 হবে। তাহলে আমাদের এই মাইনাস 24 সমান সমান ওই পাশে নিয়ে গেলে 9m equal to 24 হবে। তাহলে আমাদের এখানে m equal to 24 আর নিচে হচ্ছে 9। এটা তোমরা যদি কাটাকাটি করো তাহলে 3 3 কাটলে 9 হয় এবং 3 আর 8 কাটলে হচ্ছে 24 হবে। তাহলে 8 এবং 3 এটি হচ্ছে অ্যান্সার। দেখো খুবই সহজে এই ধরনের অঙ্কগুলো করা যায়। তোমরা যারা নতুন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, হ্যাঁ তোমাদের যদি কোনোটি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে পুনরায় আবার করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।